শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে ভালো আছো। তো নতুন একটা দিনের সাথে, নতুন একটা সকালের সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, ঘুম থেকে উঠেছি আজকে 4:45টায়। তো উঠে থেকেই না কাজে লেগে গেছি গো। তো উঠেই সবার আগে আমাদের উঠানের মারুলিটা দিয়ে দিচ্ছিলাম গোবর ছড়া দিয়ে। তারপরে ভাবলাম যে উনানটাও সাথে সাথে লেপে নিই, একসঙ্গে কাজ করলে কাজগুলো অনেক এগিয়ে যায় জানো তো বন্ধুরা। তো উনানটা যদি না সকাল সকাল লেপে রাখি তাহলে যখন আমি রান্না করতে আসি এই জায়গাটা পুরোপুরি শুকিয়ে যায়। না হলে এই বর্ষাকালে স্যাঁতস্যাঁতের জন্য না একটু স্রোতা স্রোতা হয়ে থাকে, তখন না রান্না করতে গিয়ে পুরো মাটি ভেজা তো জল সোপ করে, সেই জন্য অনেক কষ্ট হয়। সেই জন্য আরও আমি তাড়াহুড়ার সাথে আমাদের এই উনানটা লেপে নিলাম। তো বন্ধুরা, উনান লেপার আগে আমি না ঘুম থেকে উঠে কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম ডোডোর, সারাদিনকার যা জামা কাপড় থাকে সেইগুলো একটু কাচাকুচি করতে নিয়ে এলাম গো। কারণ কি বলতো, বর্ষাকাল যে বলি না রোজ রোজ যে বৃষ্টি আসার ভয়ে আমি এখন তাড়াহুড়া করে কাচাকুচি করে নিই। আগে না হলে আগে বাসন মাজতাম, তারপরে সমস্ত কাজ সেরে কাচাকুচির দিকে আসতাম। এখন মনে হয় যে এই বুঝি বৃষ্টি চলে এলো, এই বুঝি বৃষ্টি চলে এলো, সেই জন্য আগে জামা কাপড়গুলো কেচে ধুয়ে মিলে রেখে দিই। আর দেখেছো আজকে সকালে খুব রোদ উঠেছে। আমি যে কুয়োর পাড়ে কাজ করছি আমার গায়ে পুরো রোদের আলোটা আসছে। তো এই যে আমার কাচাকুচি হয়ে গেছে, এর মধ্যে ডোডো উঠে পড়েছে। দেখেছো ক্যাতাগুলো ফুল সকালে উঠে আগে ধুয়ে মিলে রেখেছি। কেন বলো তো, মোটা মোটা ক্যাতা না শোকাবে না, সেই জন্য ঘুম থেকে উঠেই সবার আগে ক্যাতাগুলোকে ধুয়ে আমি রেখে দিই। না হলে কি বলো তো, অন্য কাজে গেলে এই কাজের কথা একদম মাথায় থাকে না, সেই কারণে।
তো বন্ধুরা, তোমাদের সবাইকে বলে দিই, সবার আগে আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে, আমি একটা ছোট্ট অনুরোধ করে বলছি, আমার ভিডিওটা লাইক কমেন্ট করো আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি। আর যদি আমার ভিডিওটা তোমাদের আরও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে দেবে। কেন বলো তো, আমার যে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার জামা কাপড় মেলা, ব্রাশ করা সব কিছু হয়ে গেল। এইদিকে চা বসিয়ে দিয়েছি। তো চা হয়ে যাওয়ার পর উনান পাড়ে সব এনে রেখে দিয়েছি জোগাড় করে। কেন বলো তো, তাড়াহুড়া করে রান্না করতে হবে তো, বৃষ্টি আসে ওই ভয়ে। তো সবার আগে না কড়াইয়ের মধ্যে ছাই আর সার্ফ দিয়ে লেপে রেখে দিচ্ছি। কারণ কি বলো তো, সব কিছু যদি জোগাড় থাকে না, কাঠের উনানে আমি আগেই সব কিছু জোগাড় করে নিয়ে বসি, না হলে রান্না করতে গিয়ে তাড়াতাড়ি হয় না, তখন মনে হয় আরও দেরি হয়ে যায়। জানো তো বন্ধুরা, মেয়েরা না শ্বশুরবাড়িতে এসে যতই পরিশ্রম করুক না কেন, দিন শেষে কিন্তু সেই একটা কথাই শুনতে হয়, কি করো কাজ সারাদিন ধরে। তো দেখো সারাদিন সংসারে কত কাজ করি, তাও কিন্তু এই কথাটা শুনতেই হয়। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে আমার মানে তরকারিগুলো কেটে রাখছিলাম, আর এইদিকে ডোডোর জন্য কিছু মৌসুম দিয়েও ছাড়িয়ে রেখে দিয়েছি, ওকে খাওয়াবো বলে, জানো তো। তো ওকে সকালে ভাত টাত খাইয়ে না আমি একটু মৌসম্বির রস করে খাওয়াই। ও তো এখনও নিজে খেতে পারে না, তাই মৌসম্বির রস করে ওর দুধের বোতলের মধ্যে রেখে দিই। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে আমার কিন্তু উনুন ধরানো, তারপরে চালের জল গরম হয়ে গেছে, এদিকে উনানের মধ্যে চালটাও দিয়ে দিচ্ছি। তো আজকে না আমি রান্নাটা একটু সকাল সকাল বসিয়েছি গো, কারণ কি বলো তো, অন্য অন্য দিন রান্না হতে না হতেই বৃষ্টি চলে আসে, সেই জন্য আমি আজকে ভাবলাম ধুর রোজ রোজ যে বৃষ্টি আসে, আজকে একটু তাড়াতাড়ি করি, তাহলে হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু কি জানো তো, সত্যি বৃষ্টি এসেছিল। আমার রান্না বান্না চান টান সব কিছুর পর ঝমঝমিয়ে বৃষ্টি এসেছিলো। রোজ রান্না করি আর কালো মেঘ হয়ে আসে, আর এই ভয়ে ভয়ে কিন্তু বর্ষাকালে আমাদের গ্রামের বউদের চলতে হয়।
রান্নাঘরের এই যে সাইডটা দেখছো না, পিছনটা, এই দিক দিয়ে বৃষ্টির প্রচণ্ড ছাট আসে, পুরো ভিজে যায় গো রান্না করতে গিয়ে। তো এই দেখো এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিচ্ছি। আর কাঠের উনানে কি জানো তো, উনানে জাল দিলে উনানে জাল দিয়ে রান্না করতে হবে, এদিক থেকে ওদিক নড়াচড়া করা যায় না। আমি যে এইদিকে ভাতটা উপর দিচ্ছি, ওইদিকে দেখবে আমার কাঠের উনানটা না একদম নিভে গেছে। আবার সেই পাটকাঠি জ্বালিয়ে জ্বালিয়ে আমাকে আবার ধরাতে হবে। কি আর করা যাবে তাই না বলো, একা হাতে সব কিছু তো একটু মানিয়ে গুছিয়ে নিতে হবে। তো ডোডোকে আজকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে রান্নার দিকে এসেছি, না হলে ওকে যদি না ঘুম পাড়াই না, ও ঘুমের জন্য খুব বায়না করে, সেই সকাল সকাল উঠে পড়ে। আমি ওঠার 2-5 মিনিট পরই ও ঠিক উঠে পড়ে, সেই কারণে আরও একটু অসুবিধা হয়ে যায়। তো এদিকে ডোডোর পাপা আমাকে বলল যে এখন যা সবজির দাম আকাশ ছোঁয়া, তো ঘরে দুটো ঝিঙে আছে, ওই ঝিঙে দুটোই আলু দিয়ে একটু তরকারি করো মাখা মাখা করে, আর কি করবে। তা আমি বললাম তাহলে তাই করব, একটু ঝিঙে আলুর ঝোল করব। আর এইদিকে ডোডোর পাপা আমাকে বলল যে আজকে আর বেশি কিছু করার দরকার নাই, কারণ কি বলো তো বাজার যাবে না যে, সেই কারণে। তার জন্য দোকান থেকে একটুখানি সোয়াবিন আর আলু এনে দিয়েছে, তো ওইটাই আজকে রান্না করবো গো। এই যে এখনও ঝিঙেটা হয়নি, ঝিঙের ঝোল দিয়ে রেখে দিয়েছি। কি আর করব বলো, বর্ষায় তো কাঠ ভিজা ভিজা থাকে তাই না, যতই ঢাকাঢুকি দিয়ে রাখি না কেন তাও কাঠগুলো সেই ভিজে ভিজেই হয়ে যায়। এই দেখো এইদিকে যে বললাম না সোয়াবিন এনে দিয়েছে, আর আলুও শেষ হয়ে গেছিলো, আমাদের পাড়ার দোকান থেকে আলু নিয়ে এসেছি। তো এইখানে সোয়াবিন আর আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আজকে দুপুরে কিন্তু আমাদের বেশি কিছু রান্না হয়নি। এইদিকে আমার শ্বশুরমশাই জমির থেকে কিছু হেলেঞ্চার শাক তুলে আনলো, আর আমি এই শাকটা না একটু বাটা করেছি জানো তো। শাকটা ভাজা ভাজা খাওয়ার থেকে বাটা খেতে না খুব ভাল লাগে হেলেঞ্চার শাক। আর এইদিকে যে রান্না করলাম ওই যে ঝিঙে আলুর ঝোল পাতলা করে, আর এইদিকে সয়াবিন আলুর তরকারি। দেখো কেমন কালারটা এসছে, পুরো স্পাইসি স্পাইসি। তো আজকে আমাদের দুপুরে এগুলোই খাওয়া ছিল গো।